কালকে জাকের পার্টি জনসভা অনুষ্ঠিত হবে জোরপুকুর মাঠে, জনসভা ও র্যালি, এরপরে তবরক দেওয়া হবে, তবরক খেয়ে তারপর ইনশাল্লাহ বাসায় আসবেন। কালকে দুপুরে খাবারটা আমরা খাওয়াবো আপনাকে, ঠিক আছে? অবশ্যই আসবেন কিন্তু। আগামীকালকে খিলগাঁও থানা জোরপুকুর মাঠে জাকের পার্টি জনসভা ও র্যালি অনুষ্ঠিত হবে দুপুর দুইটায়, আপনাকে যাওয়ার জন্য দাওয়াত রইল। আগামীকালকে খিলগাঁও জোরপুকুর মাঠে জাকের পার্টি জনসভা র্যালি অনুষ্ঠিত হবে দুপুর দুইটায়, আপনাকে দাওয়াত কাকা। হ্যাঁ, কালকে খিলগাঁও থানা জোরপুকুর মাঠে দুপুর দুইটা বাজে জাকের পার্টি জনসভা ও র্যালি, আপনার আগেও দাওয়াত দিয়েছিলাম, আপনি যাবেন ইনশাল্লাহ। কালকে খিলগাঁও থানা জোরপুকুর মাঠে জাকের পার্টি জনসভা র্যালি অনুষ্ঠিত হবে দুপুর দুইটায়, আপনাকে দাওয়াত, হ্যাঁ ইনশাল্লাহ যাবেন। আর মিছিল শেষে তারপর খেয়ে আসবেন, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীকালকে দুপুর দুইটায় জাকের পার্টি খিলগাঁও থানা জোরপুকুর মাঠে জনসভা ও র্যালি অনুষ্ঠিত হবে, আপনাকে দাওয়াত। আমাদের আজকে দুপুরে মাইকিং করছে, আপনি শুনছেন।
শুনছি ভাই।
জনসভা র্যালি শেষে তবরক দেওয়া হবে, তবরক খেয়ে তারপর আপনারা আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। এই যে জাকের পার্টির দাওয়াত নেন, কালকে দুপুর দুইটায় জোরপুকুর মাঠে জনসভা। কালকে দুপুর দুইটায় জোরপুকুর মাঠে জাকের পার্টি জনসভা র্যালি অনুষ্ঠিত হবে দুপুর দুইটায়, ঠিক দুইটা অনুষ্ঠিত হবে। জনসভা র্যালি শেষে তবরক দেওয়া হবে, তবরক খেয়ে তারপর আপনারা আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। কালকে দুপুর দুইটায় জাকের পার্টি জোর খিলগাঁও থানা জোরপুকুর মাঠে জাকের পার্টি জনসভা র্যালি অনুষ্ঠিত হবে, আপনার দাওয়াত, আসবেন। কালকে জোরপুকুর মাঠে জাকের পার্টি জনসভা র্যালি অনুষ্ঠিত হবে, আপনাকে দাওয়াত করা হবে, আপনি ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম। কালকের এই যে জোরপুকুর মাঠে জাকের পার্টি জনসভা র্যালি অনুষ্ঠিত হবে, আপনাদের দাওয়াত। আর এই যে জনসভা শেষে তবরক দেওয়া হবে, তবরক খেয়ে তারপর আসবেন।